প্রিয় দর্শক, প্রথমে জানাই আল্লাহ তাআলার শুকরিয়া। আল্লাহ তাআলার আসলে অশেষ মেহেরবানিতে আজকে নতুন ঘরে মানে উঠলাম রাতে থাকার জন্য। আজ এগারো এগারো পঁচিশ নতুন ঘরে আসলে আল্লাহর রহমতে খাট, সোফা, কম্পিউটার টেবিল এনেছি। ইনশাআল্লাহ আল্লাহ যেন নতুন ঘরে শান্তিতে এবং রহমতের দ্বারাই বসত করার তৌফিক দান করে। সবার কাছে এই দোয়াটা চাই, সবাই দোয়া করবেন। কিছুদিন আসলে এমন হয়ে গেছিল যে একটুখানি পায়ের নিচে মাটি এবং থাকার জন্য একটু ঘর যেন আমার একেবারে হাতছাড়া হয়ে গিয়েছিল। তো যাক, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অশেষ মেহেরবানিতে একটুখানি জায়গা এবং একটুখানি থাকার ব্যবস্থা হয়েছে। তো অফিস থেকে এসে আসলে আজকে প্রথম খাট, সোফা এবং কম্পিউটার টেবিলটা নেট কানেকশন দিলাম। তো কে কোথা থেকে আসলে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমিও বিগত দশ বারো দিন অসুস্থ, এখনো ফুলভাবে আসলে সুস্থ হই নাই। তো আপনারা কয়ে কোথা থেকে লাইভ দেখছেন, অনেকদিন পরে লাইভে এসেছে, অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। তো উপরে আসলে ছাদ এখনো দিতে পারি নাই, কারণ আমার ইচ্ছা ছিল না যে আমি ওয়াল ঘর করে, আমার ডোয়া মাঝি টিনের বেড়া খুব ইচ্ছা ছিল। তো সেক্ষেত্রে আসলে আমার আম্মা বলল যে তুমি এটা দিয়েই বিসমিল্লাহ বলে আসলে কাজ শুরু করবে, হয়তো এখন না হয় পরে আস্তে আস্তে হবে। তো সেটা নিয়ে আসলে কাজ করাতে এখন ছাদ দিতে পারি নাই, প্লাস্টারও করতে পারি নাই, করবো ইনশাল্লাহ, বছর কিনে যাক দেখা যাবে, যদি আল্লাহর রহমত দান করে। বিলকিস আক্তার দোয়া করেছেন, সৌদি প্রবাসী, আলহামদুলিল্লাহ। আমিও দোয়া করি আমার সকল প্রবাসী ভাই বোন সুস্থ থাকুক এবং দেশের যত দর্শক ভাই বোন আছে সবাই সুস্থতা কামনা করি সবার জন্য। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন।
আসলে শীতের মধ্যে গা ঘেমে গেছে তো, ঠান্ডায় লেগে গেছে, তারপরে অসুস্থতা এখনো কাটে নাই, কদিন খুবই অসুস্থ ছিলাম। সুমন প্রতিভা, হাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার দোয়া কামনা করি, আমিও সবার জন্য দোয়া করি। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে নতুন জায়গায় এবং নতুন ঘরে শান্তি, সুখে শান্তিতে আসলে বসত করার তৌফিক দান করে, সেই সাথে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, আমিন। আমার ছোট টিভি আসলে কোথায় গেছে? সুমন প্রতিভা, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ এখন ভালো। কয়দিন খুবই অসুস্থ ছিলাম, ভাবছিলাম যে আসলে নতুন ঘরে উঠতে পারবো কিনা, এটা নিয়ে খুবই আসলে কষ্টের মধ্যেই ছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ ভালো, শুকাই গেছি, তাও ছয় সাত কেজি শুকাই গেছি, এই জন্য। তো সুমন ভাই আসলে জানেন তো যে মিডিয়া একটা বনভোজনের আয়োজন করা হচ্ছে আগামী শুক্রবার দিন মনে হয়, সেখানে মিটিং হবে। তো অবশ্যই থাকার জন্য সবাইকেই বলবো যে মিডিয়া বনভোজনে আসবেন, ভালো লাগবে। কে কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভে দেখছেন, লাইভে লাইভে যুক্ত হয়েছেন। আমি বহুদিন পরে লাইভে এসেছি, আসলে না পাই সময়, এই জন্য। এটা আসলে আপনারা কমেন্ট করলে কথা বলা সুবিধা হবে।
সাকিব হোসেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? সুমন প্রতিভা ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই ভাইয়া, সামনে শুক্রবার থাকবো না, আপনি থাকবেন তো? হ্যাঁ আমি থাকবো। আসলে তিনটা মিটিং আমি মিস করেছি, আমি বাড়ি কাজের জন্য খুবই ব্যস্ত ছিলাম তাই। রায়ান আহমেদ পলাশ, আপনার কথা এবং আপনার সব কিছু আপনার খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। দোয়া করে আসলে ভালোবাসাটুক দেওয়ার জন্য ইনশাল্লাহ। আমি আসলে কথা বলতেছি, আমার কিন্তু প্রচন্ড ঠান্ডা এখনো কমি নাই। ইনশাল্লাহ আগামী থেকে আবার নতুন কিছু আপনাদের উপহার দেব। দেখেন আমি যেখানে বাড়ি করেছি শিয়াল ডাকতেছে, দেন এত পরিমাণ শিয়াল ভাই কি কব। ঠিক আছে, আসলে সবাইকে একটু জানালাম যে আজকে নতুন ঘরে প্রবেশ করেছি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই লাইভে আসবো, কথা বলবো। হাসিবুল রহমান তামিম, আল আলহামদুলিল্লাহ আমাদের গর্ব। আসলে আপনাদের দোয়া এবং ভালোবাসা না থাকলে এটুকু হতো না। সবার দোয়া আল্লাহ কবুল করে, তাই আসলে থাকার তৌফিক দান করেছে। এই সুমন প্রতিভা ভাই ভাইয়া বলছেন থাকবো না, আমি সেটাই বললাম। কোথায় হবে মিটিংটা? বেল হাউলিয়া, সভাপতি খন্দকার বাড়িতে। সালমা সালমা কেমন আছেন ভাই? আপনি সৌদি থেকে দেখতাছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ঠান্ডায় মনে হচ্ছে কানে ধাপা ধরে আছে এই অবস্থা।
রায়ান আহমেদ পলাশ, ঘুম পারেন কিভাবে এত শিয়াল ডাকলে? <laughs> ভাই আসলে নতুন জায়গা, হ্যাঁ চারিদিকেই ফাঁকা জায়গা, মাঠ এদিকেও মাঠ এদিকেও মাঠ। এখন এখানে শিয়াল ডাকে, তাদের সাথে ঘুমানোর অভ্যাস করতে হবে ভাই, উপায় নেই। কারণ একটা কথা কি যে যেসব জানোয়ারের সাথে বসত করেছি, হ্যাঁ তাদের চাইতে শিয়াল অনেক ভালো। কারণ শিয়াল হয়তো এই যে ডেকেই চলে গেল। আর এমন কয়দিন এমন একটা কষ্ট গেছে আমার ভিতরে যে মনে হতো যে সিসি ক্যামেরার দিকে তাকাই থাকি যে কখন গেটে এসে কোপাইবে। কারণ আমি চাচ্ছিলাম না যে কেউ সাথে ঝামেলা করি, আর সেই সুযোগটাই মন করছিল যে আমি দুর্বল, হ্যাঁ এটা নিয়ে। এই রাত দুইটার সময় আমার গেটে এসে কুপাত হয়ে গেছে। তারপরে হতাশা, মানে বাচ্চা কাচ্চা দিয়ে নিয়ে আসলে একটা হতাশার মধ্যে থাকতাম। এতে চাইতে আসলে শিয়ালের ডাক অনেক ভালো। সাকিব হোসাইন ভাই, পাবনাতে দেখ সেট কি রকম, পাবনাতে সেট কি রকম, শীত শীত কি রকম? আসলে শীত এখনো হচ্ছে আলহামদুলিল্লাহ, এই সপ্তাহ তো শীত ভালোই পড়তেছে, ঠান্ডা লাগতেছে। তো ঠান্ডা আসলে ঠান্ডার সময় এসে গেছে, সবাই সতর্ক থাকবেন। হাসিবুল রহমান তামিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দোয়া করে আল্লাহ তাআলা আপনাকে সবসময় সুস্থ রাখুক, সকল দর্শককেই সুস্থ রাখুক। এমডি হৃদয় হাসান, কেমন আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করে আপনিও ভালো থাকবেন। সাকিব হোসেন, বাড়ি কোন জায়গাতে করলেন? আসলে আমার যেখানে বাড়ি ছিল তার থেকে পশ্চিমে চলে এসেছি দেড় কিলো। সুমন প্রতিভা ভাইয়া বলতেছি অনুষ্ঠানে থাকবো আমি ইনশাল্লাহ, থাকবেন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর সবাই মাঝে থাকলে পারে নিজেরও একটা পরিচিতি বাড়ে। সুমন ভাই আবার লিখছেন, শুনলাম অন্য জায়গা হবে অনুষ্ঠান। আসলে আজকে আমি গ্রুপে সেরকম ভয়েস করতে পারি নাই, ইনশাল্লাহ আমিও জেনে নেব কোন জায়গা হবে। তো প্রিয় দর্শক, আসলে সারাদিন অফিসে কষ্ট করে এসে আবার বাসাতে কাজ করলাম, তারপরে আবার সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে আমার অফিসে যাইতে হবে। সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। বেশিক্ষণ লাইভ করবো না, সবার থেকে শুধু একটু দোয়া চাইলাম আল্লাহ তাআলা যেন আমাকে সুখে শান্তিতে নতুন ঘরে বসত করার তৌফিক দান করে, সাথে যেন আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন সবসময় আদায় করতে পারে, এটুকুই।
সুমন ভাই বলছিলাম ভাইয়া গান এডিট করছেন নাকি? না, আসলে গান এডিট করতেছি না দাদা ভাই, আমি এমনি মানে ওই ঘর থেকে কম্পিউটার সেট আপ নিয়ে আসলাম তো, তাই আমি আসলে একটু দেখলাম যে সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, এই কোনো কিছু এডিট করতেছি না, বন্ধ করে দেবো অবশ্যই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাকিব ভাইকে, সাকিব ভাই হাই লিখছেন আবার, এই জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার লাইভে আসবো। সবার জন্য দোয়া থাকবে, সবাই ভালো থাকবেন। এগারোটা বাজতে যাচ্ছে অবশ্য। <laughs> ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।